শেষ করি ফেলাইছে এই বেডি ছাওয়ায় মোর জীবনটা তেজপাতা করি ফেলাইছে বাহে। এই রমজান মাসে কতগুলা খরচ করনু, এই ফির খরচের কথা কবার নাইছে। কন তো সংসারটা কেমন করিয়া মুই চলাং, সংসার চালাইতে হিমশিম খাবার নাইছং, মোর নুন আনতে পন্তা ফুরবার নাইছে, আর ইয়ের রঙের কথা ফুরায় না।
কখন মুই অঙ্গের কথা কনু? মুই তো অঙ্গের কথা কং নাই। কতদিন পরে রমজান মাসে মোর মাও আসবেন নাইছে, মোর ভাবিটি আসবেন নাইছে, ভালো ভালো এনা ইফতার খিলে নাগবে, পাশা রাইতে এনা দুধ খিলে নাগবে, এনা গরুর গোস্ত খিলে নাগবে, খাসির গোস্ত খিলে নাগবে, এনা ইলশে মাছের কথা কইছং।
টেকা কোনটে পাইম, এত টেকা মুই কোনটে পাইম, মোর কয় টাকা কামাই? সারাদিন রিক্সা চলেয়া মোর পাঞ্জর পর্যন্ত ব্যথা হয়া যায়, কমরখান কিটকিটায়, রাইতত হাডুয়া কামড়ায়। মুই যে কি কষ্টে আছং, টেকা কামাই করিবার পাং না। আর রমজান মাসে বায়না ধরছিস, বায়না ধরছিস এল্লে।
মেলা দিন পরে মোর বাপ মা মোর ভাবি আসবেন নাইছে, মুই তো উমার গুলা কি খিলেম, তাই তো রমজান মাসে আসবেন নাইছে। একনা তরমুজও আনবেন, তরমুজ, তরমুজ আনবেন একনা।
নিজের কোনা 16 আনা আর মানুষের কোনা 4 আনাও দাম নাই। তুই মোর বউ না তুই কাল নাগিনী? হ্যাঁ রে, তুই তো কাল নাগিনী, তুই তো এই সংসারটা হোং হোঙ্গা করি ফেলাবু রে, সেটাই দেখবেন নাইছং।
উল্টা পাল্টা কথা কন না, নিজের বাপ মাক যে আনিয়া ইফতার করাইলেন, ভাত খিলাইলেন, নিজের ভাই নিজের বইনক যে ডাকি আনিয়ে একদম কত কি দিলেন ইফতারের, মুই কিছু কইছনু, মুই তোমাক কিছু কইছং, কোনো টু শব্দ কইছং? এলা মোর বাপ মাও আসবে, তোমরা এত মুখখান কালা করলেন কে? 16 আনা 4 আনার হিসেব করেন কে?
এই কাল নাগিনী ডাকি রানী, এই মোর যে বাপ মা ও ভাই বোন আছিল, মুই গরুর গোস্ত আনছং, ইলশে মাছের কথা কইছং, দুধের কথা কইছং, মোর কপালে যেটা জুটছিল, মোর ভাগ্যে যেটা আছিল, মুই যেটা দিয়ে খাইছং, নাবরা আলু ভর্তা ডাইল সেটা দিয়ে উমরা খাইছে রে। এ তুই যে তরমুজের কথা কলু, মোর বাপ মাক মোর বইনক মুই তরমুজ খিলবার পাইছং, জিলেবি হাতে খিলবার পাং নাই। আর তুই এলে কি কবার নাচছিস? মোর সংসারটা তো একদম চাঙত উঠেবু, চাঙত।
মুই ওগুলা বোঝং না, মুই তো একরে গামলা ভরে আনবার কং নাই, বস্তা ভরে বাজার আনবার কং নাই, এক পোয়া করি হইলেও শোক আনবেন। আর তরমুজ আনবেন, মোর মায় তরমুজ খাবার চাইছে, মোর ভাবি তরমুজ খাবার চাইছে এই রমজান মাসে, যে গরম, এই গরমত এই ইফতারের সময় তরমুজ নাগবে, তরমুজ তোমরা আনবেন।
মুই হনু গরিব মানুষ, রিক্সা চালিয়া ভাত খাং। এই রমজান মাসে বড় লোকেরা মধ্যবিত্তরা তরমুজ কিনবার পায় না, 700 টাকা 800 টাকা একটা তরমুজের দাম। আর তুই মোক তরমুজ আনবার কবার নাচিস, এই তোর আক্কেল নাই, এ তোর বিবেক নাই রে যে তোর ভাতার একজন রিক্সা চালক, রিক্সা চালিয়া কয় টাকা কামাই করে? সারাদিনে তো মুই 500 টাকা কামাই করিবার পাং না, সেটা একটা তরমুজের দাম 700 টাকা 800 টাকা। এ তুই মোর বউ না তুই ডাকিনী রে, তুই কি ডাকি রানী নাকি?
চাউলাসি কথা কন না, মুই কিন্তু শোক জানং, হাড়ির খবর পর্যন্ত জানং মুই। হাড়ির যে একটা ভাত টিপলে শোক ভাতের খবর বোঝা যায়। তোমার বোনের বাড়ির তরমুজ কিনি দিছেন তোমার ভাগ্নেক, ওই কথা কিন্তু মোর কানত আসছে। আর এটে আসিয়ে নেলানি কান্দন, চোখের পানি দেখান, চোখের পানি কার সামনে দেখবার নাইছেন? যেল্লা যেল্লা আনবার কইছং শোক গুলাই আনা নাগবে তোমাক। মোর বোন আসবার নাইছে, মোর ভাবি, মোর মাও।
তোক কাই কইলে এই কথা? কাই আসিয়া তোক কইছে মুই সারাদিন খাটং রিক্সা, মোর ভাগ্নেক মুই তরমুজ কিনি দিছং, মোর বোনের বাড়িত তরমুজ না, আর তুই যেল্লে মোক কলু এই রমজান মাসে আনবের, মোক রিক্সা চালা বাদ দিয়ে চুরি করা নাগবে। চুরি করলেও হবার নয়, ডাকাতি করা নাগবে, ডাকাতি। নাহলে এই বাজার মোক করা সম্ভব নয়। আজ তুই ডাকাতির খাতাত মোক নাম দেওয়া নাগবে। তুই তো বউ নয়স, তুই তো মোর সংসার করিস না, তুই মনে হয় নাঙের সংসার করিবার নাগছিস।
হাতি পুষলে হাতির খোরাক দেওয়া নাগবে নয়, আগে জানেন নাই যে হাতি যদি আনং হাতির খোরাক দেওয়া নাগবে? বউ করছেন কে, বিয়ে করছেন কে তাহলে সেটা কন। এলা সব কিছু দেওয়া নাগবে, বউয়ের আবদার পূরণ করা নাগবে।
তোর জ্বালায় যে কোনো সময় মুই গালাত দড়ি দেম, নাহলে বিষ খাইম। সত্যি সত্যি কবার নাগছং।